মিষ্টি কুমড়ার সিজন শেষ হয়ে গেছে, খুঁজতে খুঁজতে মিষ্টি কুমড়ার বাগানে এসে পড়েছি। এসে দেখি সেখানেও কিন্তু গাছগুলো মরে গেছে। অবশেষে একটা মিষ্টি কুমড়া পেলাম, তাও পচা। যেটা যেখানে প্রয়োজন সেটা সেখানেই খুঁজতে হয়, যেখানে সেখানে বা সব সময় সব জায়গায় কিন্তু সবকিছু পাওয়া যায় না, তাই নির্দিষ্ট একটা জায়গায় যেতে হয় নির্দিষ্ট কিছু খুঁজতে হলে। অ্যাকচুয়ালি ধান খেতে আসছিলাম কিছু একটা খুঁজতে, কিন্তু আসলে চাইলে কি সবকিছু খুঁজে পাওয়া যায়? না, খুঁজে পাওয়া যায় না। কিন্তু আপনি যদি Biker হয়ে থাকেন, আপনি Bike Related যদি কোনো কিছু খুঁজতে যান, তাহলে একটা নির্দিষ্ট জায়গায় গেলেই আপনি সবকিছু খুঁজে পাবেন। হ্যাঁ, কোথায় পাবেন সেটাই তো, তাহলে সেটাই বলছি আপনাদের সাথে। বাংলাদেশে অনেকগুলো Biker গ্রুপ রয়েছে যারা বাইকারদের কল্যাণে কাজ করে থাকে, আর বাইকারদের কল্যাণে সেরকমই একটি গ্রুপ রয়েছে যেটি হচ্ছে কিউরিয়াস Biker. অনেকেই চিনে থাকেন কিউরিয়াস Biker, কিন্তু বাইকারদেরকে নিয়ে সবসময় ভাবেন, বাইকারদের নিয়ে কাজ করেন, বাইকারদের কল্যাণে এগিয়ে আসেন, সুখ দুঃখ সমস্যা সবখানেই কিউরিয়াস বাইকারকে পাশে পান এবং পাবেন ভবিষ্যতে। আট এপ্রিল কিউরিয়াস বাইকারের সপ্তম বর্ষে পদার্পণ হতে যাচ্ছে, আর তাই একজন Biker হিসেবে এই বাইকিং গ্রুপের সাথে যেহেতু যুক্ত রয়েছি, তাই তাদের এই জন্মবার্ষিকীটাকে মিস করব সেটা কি হতে পারে? না। সো কিউরিয়াস Biker সবসময় Biker বান্ধব হয়ে থাকুক, বাইকারদের সাথে থাকুক, বাইকারদের পাশে থাকুক, বাইকারদের আপদে বিপদে এগিয়ে আসুক, এই প্রত্যাশা রইল। আগামী দিনগুলো শুভ হোক, অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল কিউরিয়াস বাইকারের প্রতি, এবং কিউরিয়াস Biker যারা পরিচালনায় রয়েছেন, যারা এই প্ল্যাটফর্মটিকে বাইকারদের কল্যাণে নিবেদিত করছেন, তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। সো কিউরিয়াস বাইকারের প্রতি মন থেকে অনেকগুলো ভালোবাসা রইল, সাথে যারা Biker রয়েছেন তাদের প্রতিও।